ওরকম তো যাওয়ার কথা নয়।
প্রেসিডেন্ট যদি আমাকেই গল্প করার জন্য ডাকেন তো কী করা যাবে? আমি গেলাম গল্প করতে। যাই হোক, সংগঠনের ব্যাপারে ডিটেলস কথা হয়েছে, পশ্চিমবাংলার ইলেকশনের প্রস্তুতি, সংগঠন, বাকি বলেছেন যে জোরদার কাজ করুন, এটা বলেছেন।
ঘুরে বলুন। सेंट्रल लीडरशिप से क्या बात हुआ?
কোনো দায়িত্ব দিলেন আপনাকে?
দায়িত্ব এখন কি করে দেবেন?
सेंट्रल लीडरशिप से क्या बात हुआ?
सेंट्रल प्रेसिडेंट से बात हुआ कि अच्छा से काम करिए सब लोग, बस।
না, মানে এমন দাদা, আপনাকে এক সেকেন্ড, আপনাকে মোদির বৈঠক ছেড়ে দিল্লি যেতে হয়েছে মানে এটা খুব খুব ইম্পর্টেন্ট কিছু একটা ছিল,
দাদা, খড়গপুরে কি नाड्डा जी खास कुछ बताया?
হ্যাঁ, ইম্পর্টেন্ট ছিল।
তাতে সেখানে কোনো পদ নিয়ে ফিরলেন?
সর্বভারতীয় সভাপতি যখন ডেকেছেন নিশ্চয়ই ইম্পর্টেন্ট, এবং সব ব্যাপারেই কথা হয়েছে ওনার সঙ্গে।
नाड्डा जी खास कुछ बताया?
দিলীপ একটা অস্বস্তির কথা বলছিলেন
नाड्डा जी खास कुछ बताया नाड्डा जी?
হ্যাঁ, সবই খাস থা, প্রেসিডেন্ট তো খাসই বলতে हैं।
দাদা, আপনি একটা অস্বস্তির কথা বলছিলেন যে এটা অস্বস্তি হয়, কিসের অস্বস্তি?
আপনি বলছিলেন যে আপনি থাকলে নাকি দুর্গাপুরে ওদের অস্বস্তি হবে।
नहीं, সেই জন্য আমার মনে হলো যে আমি গেলে আমাকে কোথায় রাখা হবে সেটা ঠিক করতে পারছে না, সেই জন্য শেষে আমি ঠিক করেছিলাম যাবো না। তারপরে মাননীয় সভাপতি ডাকলেন, আমি দিল্লি চলে গেলাম।
আপনাকে সংবাদ মাধ্যমের
দাদা, খড়গপুরে কি কোনো কর্মসূচি আছে? এই কোন কোন নেতা থাকবে?
21 তারিখে ওখানে একটা বড় সভা করার কথা হচ্ছে, জেলার থেকে সব কর্মীরা আসবেন।
দাদা,
আর যারা আমাদের বাংলায় প্রায় 250 জন কর্মী টিএমসির হিংসার বলি হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি সভা হবে।
আপনি এখন 21 তারিখের কথা বলছিলেন, 21 তারিখ
কিন্তু 21 তারিখ কি আপনি খড়গপুরে থাকছেন? 21 তারিখ কি আপনি খড়গপুরে থাকছেন?
খড়গপুরে থাকছেন
21 তারিখে খড়গপুরে কার্যক্রম আছে।
আগে আপনি বলেছিলেন যে 21 তারিখ চমক থাকবে, মানে এটা কি সেই রকম কোনো
দাদা, বাঙালি
একটা জল্পনাও তৈরি হচ্ছিল, একটা
চমক?
21 তারিখ তো
সেই চমক।
মঞ্চের কথা বলছিলেন।
চলে যায়নি এখনো, তো আসুক 21 তারিখ।
দাদা, বাঙালির গায়ে হাত পড়লে বিজেপির হাতের কবজি কেটে নেওয়া হবে বলছেন মদন মিত্র।
ওনার হাত সোজা আছে এখন, হাত পাই তো নড়ে। এসব ডায়লগ মেরে বেঁচে থাকার যে চেষ্টা মালদার প্রেসিডেন্ট মদনবাবু, এখন ওদেরকে কেউ পোছে না, গুরুত্ব বাড়ানোর চেষ্টা চলছে পার্টিতে। আর এই জন্য এইসব ডায়লগ, এতে বাঙালিতে কান দেওয়া দরকার নেই।
দিলীপদা, গত কয়েকবার যে নরেন্দ্র মোদী, অমিত শাহ বারবার এলেন, আপনি সেখানে গেলেন না।
সভাপতি পদে নাড্ডাজির মেয়াদ,
আমি বলছি এটা কি নতুন যারা বিজেপিতে এলো তারপরে কি এটা বেশি শুরু হয়েছে বলে আপনার মনে হয়?
পার্টি যেটা ঠিক করেছে ওটাই ঠিক, কে করছে আমি জানি না, সর্বভারতীয় সভাপতিও জানেন। তো পার্টি যে ডিসিশন নিচ্ছে ওটাই আমাদের ডিসিশন মেনে নিতে হবে।
সভাপতি হিসেবে নাড্ডাজির মেয়াদ এবার ফুরিয়ে যাবে, সংগঠনে একটা বড় রদবদল হবে এবং সেই রদবদলের মধ্যে আমরা আমাদের দিলীপদাকে কোথায় দেখব?
আপনি কি দিল্লি থেকে নতুন
প্রতি 3 বছর অন্তর বিজেপির সাংবিধানিকভাবে নির্বাচন হয়, অদল বদল হয়, তো সেখানে নূতন পুরনো তাদের বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়। তো দেখা যাক, পরিবর্তন হলে নিশ্চয়ই সবাইকে কাজে লাগানো হবে।
Dilip Ghosh দিল্লি থেকে নতুন দায়িত্ব নিয়ে ফিরলেন নতুন কোনো দায়িত্ব দেওয়া হলো?
দিল্লি থেকে ফিরে আপনি কি খুশি?
মানে আমি পদ বলছি না, নতুন কোনো দায়িত্ব, হ্যাঁ মানে দায়িত্ব
পদ তো রাস্তায় দিয়ে দেওয়া হয় না, ওটা সাংগঠনিকভাবে ঘোষণা হয়।
না, পদের কথা না,
কিছু দেওয়া হলো?
অবজ্ঞা করি
দায়িত্ব, কোনো দায়িত্ব
তো দায়িত্ব হলেও সেটা ঘোষণা করা হবে, এমনি মুখে মুখে বলে দেওয়া হয় না।
মানে দল করবে তো নাড্ডাজি করবে।
নিশ্চয়ই।